নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান 2025 সেট 4 বা 4 নম্বর সেট গণিতের প্রথম প্রশ্ন কি বলছে? 1 নম্বরে বলছে 5 1 6 4 6 5 1 4 6, এই যে সংখ্যাটি আছে এই সংখ্যাটির একের স্থানীয় মান থেকে চারের স্থানীয় মান বিয়োগ করলে বিয়োগফল হবে কি হবে? চলো দেখি। তাহলে একক, দশক, শতক, হাজার। একের স্থানীয় মান কত হবে? একের পরে দুটো শূন্য মানে 100, বিযুক্ত চারের স্থানীয় মান কত হবে? চারের পরে একটা শূন্য, সমান হচ্ছে 60। 1 নম্বর প্রশ্ন আমাদের হয়ে গেল। তারপর কি হচ্ছে দেখি, 2 নম্বরে কি বলছে? 2 3 4 1 সংখ্যাটির কমপক্ষে কত যোগ করলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে? তাহলে দেখো এটা দুটো নিয়মে করা যায়। 1 নম্বরে কি হবে? সংখ্যাটি হচ্ছে 2 3 4 1, এই যে সংখ্যাটি আছে এই সংখ্যাটিকে আমরা 3 দিয়ে ভাগ করব। প্রথমে আমরা 3 দিয়ে ভাগ করি, তাহলে 3 দিয়ে ভাগ করে দেখব যে এটা হচ্ছে বড় নিয়ম। তো এরপরে আমি শর্ট নিয়মটা করছি। তো প্রথমে হচ্ছে 3 7 21, একদম স্বাভাবিক যেমন তোমরা ভাগ করো সেই রকমই ভাগ করছি, আর কিচ্ছু না। 3 8 24, একবার নামছে, তো এটা তো ভাগ করা যায় না, ঠিক আছে। কিন্তু এইটাই আমি পাবো একদম শর্টভাবে, একদম সংক্ষিপ্তভাবে। কীরকম ধরো, আচ্ছা এটা 2 নম্বর নিয়ম, 2 3 4 1 যোগ যোগ যোগ, 2 আর 3 হচ্ছে 5, 5 আর 4 হচ্ছে 9, 9 আর 1 হচ্ছে 10, 10 হয়েছে। এই 10কে আমরা 3 দিয়ে ভাগ করব, তাহলে 3 3 9, কত ভাগশেষ আসছে? 1 আসছে। দেখো এখানেও এক ভাগশেষ, এখানেও এক ভাগশেষ। তাহলে এভাবে করলে আমাদের সময় কম লাগবে। এর কারণ কি না, তিনের বিভাজ্যতার যে শর্ত, সেই শর্ত নিয়মটা আমি অ্যাপ্লাই করলাম। তিনের বিভাজ্যতার কি শর্ত? যে প্রতিটি অঙ্কের যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 3 দ্বারা ভাগ করা যাবে, ঠিক আছে। তো আমাদের বলেছে কমপক্ষে কত যোগ করতে হলে সেটি 3 দ্বারা বিভাজ্য হবে। এবার যদি এটার সাথে আমি একের সাথে কত যোগ করব? একের সাথে 2 যোগ করলে আমি 3 দ্বারা বিভাজ্য করতে পারবো। তাহলে আমাকে কত যোগ করতে হবে? 2 যোগ করতে হবে, ঠিক আছে। 3 নম্বর কি বলছে দেখি। 3 নম্বরে বলছে 2 অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যাটি কত? এটা খুব সহজ। 3 নম্বরে 2 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা বৃহত্তম হচ্ছে 97, ক্ষুদ্রতম হচ্ছে 11। দুটোই কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। তারপর কি বলছে 5 নম্বরে, সরি 4 নম্বরে, 4 নম্বরে বলছে 1 3 2 5, 1 3 2 5, 1325 বা 1325 দিন, এত দিন দেওয়া আছে। তাহলে এত দিন সমান কত দিন, কত বছর, কত মাস, কত দিন, 365 দিয়ে ভাগ করব। কিন্তু 365-র নামটা তোমরা কিন্তু মনে রেখে দেবে, খুব কাজে লাগে। 365 শুনে একটু অবাক লাগলেও এটা মনে রাখবে। 365 গুণিত 1 সমান 365, 365 দুয়ে কত হচ্ছে, 2 দিয়ে গুণ করলে হয় 730, 3 দিয়ে করলে হবে 1095। তাহলে 1095-এর বেশি হবে না। তাহলে 1095 যদি আমরা বিয়োগ করে দিই কত হচ্ছে, 0 3 230, 230 দিন থাকছে আমাদের বাকি, ঠিক আছে। অলরেডি আমরা এখানে 3 বছর পেয়ে গেছি, কারণ 365 গুণিত 3 সমান হচ্ছে 1095, ঠিক আছে। তাহলে এত দিন এটাকে আমরা মাস করলে কি করব, 30 দিয়ে ভাগ করব। তাহলে 230 7-তে 210, 20 বাকি থাকছে, তাহলে 7 মাস আর 20 দিন, তাহলে 3 বছর, 3 বছর 7 মাস আর 20 দিন। তারপর কি বলছে দেখি 5 নাম্বার, 5 নম্বরে বলছে 7-এর 16, 7-এর 16 ভগ্নাংশটি হলো প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কি কারণে প্রকৃত ভগ্নাংশ হলো এটা? দেখো, প্রকৃত ভগ্নাংশের নিয়ম হচ্ছে লব ছোট এবং হর বড়, ঠিক আছে। অপ্রকৃত ভগ্নাংশে কি হয়? অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ ক্ষেত্রে কি হয়, তোমাদের তিনটেই বলে দিচ্ছি, তাহলে আর তোমাদের এটা অসুবিধা হবে না। লব বড় আর হর ছোট, কিরকম? দেখো এটার উদাহরণ কি ছিল, 7-এর 16, তাহলে এটা আমরা স্বাভাবিক উদাহরণ নিয়ে নিই একটা, 16-র 7, ঠিক আছে। আচ্ছা, আর কি আছে একটা মিশ্র ভগ্নাংশ। মিশ্র মানে ওই মিশ্রাজি, ওই মিশ্র নয়, মিশ্র মানে মিশ্রিত, মিশ্র ভগ্নাংশ।
মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে। আচ্ছা, মিশ্র ভগ্নাংশ কেমন? যেটি পূর্ণ আকারে থাকে, পূর্ণ আকারে থাকে এবং ঠিক আছে, এখানে পূর্ণ আকারে থাকে, পুরোটা পূর্ণ আকারে থাকে, যেমন 2 পূর্ণ 3-এর 7। আচ্ছা, আরেকটা জিনিস, অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ আসা যায়, আবার মিশ্র ভগ্নাংশ থেকে কিন্তু অপ্রকৃত ভগ্নাংশে যাওয়া যায়, ঠিক আছে। এই দুটি ভগ্নাংশ কিন্তু একে অপরের রূপে পরিণত হতে পারে। 6 নম্বরে কি বলছে দেখি, কত সেন্টিমিটারে 1 হেক্টোমিটার? আচ্ছা, তাহলে কিমি, আমরা তো স্কেলটা জানি, হেমি, এখানে আমাদেরকে আসতে হবে, ডেকামি, মি, ডেসিমি, ডেসিমি, সেমি আর মিলিমি। এই পুরোটা আমি লিখে দিলাম তোমাদের জন্য, কি কারণে? তোমাদের বুঝতে এবং তোমাদের আরও একবার মনে পড়ে যাবে, তাহলে তোমাদের মুখস্থটা আরও দীর্ঘদিন বজায় থাকবে। আচ্ছা, আমাদের কোথায় আছে? আমাদের আছে কত সেন্টিমিটারে, মানে আমাদের আছে এখানে, সেটাকে আমাদের কি করতে হবে? এখানে নিয়ে আসতে হবে। তাহলে 1 2 3 4, একের পর চারটে শূন্য, একের পর 1 2 3 4, কারণ 1 2 3 4, একটা ঘর বাদ দিয়ে একের পর চারটে শূন্য, ঠিক আছে। তো এত সেমিতে, এত সেন্টিমিটারে বা এত সেমিতে এক হবে, এটা 1 হেক্টোমিটার বা হেমি, ঠিক আছে। 7 নম্বরে কি বলছে? 6 5 3 8 দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার অন্তর্ফল কত? কি কি সংখ্যা আছে? 6 5 3 8, এটা দিয়ে গঠিত বৃহত্তম সংখ্যা কি হচ্ছে? 8 6 5 3, উল্টো দিক থেকে করে দাও, 3 5 6 8, এটাকে যদি আমরা বিয়োগ করি কত পাবো? 5 0 8 5, এটা হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, 8 নম্বর কি বলছে দেখি, দুটি সংখ্যার গুণফল 162, দুটি সংখ্যার গুণফল 162, একটি সংখ্যা 9 হলে অপরটি কত? তাহলে 9 দিয়ে 162কে আমরা ভাগ করে দিই টুক করে, 9 কে 9, 8 9 72, 8 9 8 9 72, তাহলে অ্যান্সার হচ্ছে আরেকটি সংখ্যা হচ্ছে 18। আচ্ছা, তারপর কি বলছে দেখি, 9 189, এর গুণিতক কি? এর গুণিতক সরি এর গুণনীয়ক কি? এর গুণনীয়ক হচ্ছে 7, কারণ 7 দিয়ে 189কে ভাগ করা যায়, 7 2 29 হবে, সরি 27 হবে, 7 2 14, 4 9, 7 7 49, কত হচ্ছে 27। আচ্ছা, 10 নম্বরে কি বলছে দেখি, ভাজক ভাগফল ভাগশেষ এত, তাহলে ভাজ্য কত? আমাদের যে ফর্মুলা আছে সেই ফর্মুলা আমরা অ্যাপ্লাই করে দেবো, আমরা সেই ফর্মুলা অ্যাপ্লাই করে দেবো। কীরকম? ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। আচ্ছা, তাহলে ভাজ্য কত? ভাজ্য আমাদেরকে নির্ণয় করতে হবে। আচ্ছা, ভাজ্য সমান ভাজক কত দেওয়া আছে? ভাজক দেওয়া আছে 140 গুণিত ভাগফল কত? ভাগফল দেওয়া আছে 5, ভাগশেষ কত? ভাগশেষ দেওয়া আছে 6। ঠিক আছে, তাহলে 140 পাঁচে মানে 14 পাঁচে 70, এটা যদি এখানে সমান দিয়ে করি 14 পাঁচে 70 মানে হচ্ছে 700, আর যুক্ত 6 সমান হচ্ছে 706। 706 হচ্ছে অ্যান্সার। কোথায় আছে অপশন? এই তো অপশন ঘ হচ্ছে 706। দেখি 11 নম্বর কি বলছে। দেখো 11 নম্বরে বলছে 7.02 সেমি, 7.02 সেমি এটা সমান কি বলছে কত কিলোমিটার? আবার সে আমরা ওই যে স্কেলটা লিখেছিলাম সেটা আমি টুক করে লিখে নিই। কিমি, তোমরা আমার সাথে সাথে বলো, কিমি, হেমি, ডেকামি, মি, ডেসিমি, সেমি আর মিলিমি, আর মিলিমিটার বা মিলিমি সংক্ষেপে। ঠিক আছে, কোথায় আছে আমাদের? আমাদের আছে 7.2, 7.2। আচ্ছা, এখানে আছে 7.02, এখানে আমাদের এটা আছে। এটা সমান কি বলছে কত কিলোমিটার? তাহলে কিলোমিটার আসতে গেলে কি করতে হবে আমাদেরকে? 1 2 3 4 5, তাহলে 1 2 3 4 5 বাই 7.02। তো এটা যদি করি আমরা কি হবে? 7.02, 1 2 3 4 5, দশমিকটা 1 2 3 4 5, 1 2 3 4, এখানে চলে আসবে দশমিক, তাহলে দশমিক 0 0 0 0 7 0 2, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, 12 নম্বরে বলছে অর্ধেক কথাটিকে সংখ্যায় প্রকাশ করলে হবে। অর্ধেক, এটা কিন্তু রিপিট আসছে, এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসার খুব বেশি সম্ভাবনা। অর্ধেক কথাটিকে কথায় লিখলে হবে, সরি নাম্বারে বা সংখ্যায় লিখলে হবে 1/2। 13 নম্বর কি বলছে? কোনো সংখ্যার গুণিতক, গুণিতক যখনই বলবে, ঠিক আছে আমি দুটোই বলে দিচ্ছি, গুণনীয়ক এবং গুণিতক, আমি দুটোই তোমাদের বলে দিচ্ছি। কোনো সংখ্যার কোনো সংখ্যার গুণিতক সবসময় হয় অসংখ্য বা অনির্দিষ্ট, অনির্দিষ্ট, ঠিক আছে, অসংখ্য বা অনির্দিষ্ট, অসংখ্য বা অনির্দিষ্ট, এবং গুণনীয়ক, গুণনীয়ক হয় নির্দিষ্ট বা নির্দিষ্ট সংখ্যক, ঠিক আছে। 14 নম্বরে কি বলছে দেখি। 14 নম্বর, 2026 সালের দিন সংখ্যা হবে, 2026 সালের দিন সংখ্যা হবে, এককের এখানে শূন্য নেই, তাই আমরা সরাসরি 4 দিয়ে ভাগ করব। 4 5 20, 2 নামছে, ভাগ করা যায় না, 0, 6 নামছে, 6 4 24, 2 বাকি থাকছে, তাহলে এটা লিপিয়ার নয়, তাহলে এখানে কত হবে দিন সংখ্যা? দিন সংখ্যা হবে 365। 15 নম্বর, 15 নম্বর কি বলছে? 15 নম্বর বলছে 0.35-এর সঙ্গে কত যোগ করলে যোগফল 1 হবে? আচ্ছা, তো 0.35-এর সঙ্গে কত যোগ করলে যোগফল 1 হবে? তাহলে 1কে আমরা লিখতে পারি 1.00, আর এখানে দেওয়া আছে 0.35। 100 থেকে 35 বিয়োগ করলে কত হয়? 65। খুবই সহজ, তাহলে 0.65, এটা হচ্ছে আমাদের উত্তর। 16 নম্বর, 16 নম্বরে কি বলছে? 16 নম্বরে বলছে 5000 সংখ্যাটি বিভাজ্য, 5000 সংখ্যাটি বিভাজ্য। প্রথমে আমরা 8 আছে, 8 দিয়ে দেখে নিই একবার। আচ্ছা, 8 8 6 48, ঠিক আছে, 2 0 8 2 16, 4 0 5 40, ঠিক আছে, তাহলে 8 দিয়ে বিভাজ্য হয়ে গেছে। 17 নম্বরে কি আছে দেখি। 17 নম্বর, চিত্রটিতে মোট কয়টি ত্রিভুজ আছে? দেখো এই ড্রয়িংটা একটু খারাপ হলেও হতে পারে, এই ধরনের একটা ছবি থাকবে। আচ্ছা, মোটামুটি হয়েছে, মোটামুটি হয়েছে। যাই হোক, দেখো এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এটা, এটা, তাহলে 6টা ত্রিভুজ আমরা এখানে পেয়ে গেছি। আর কি পাচ্ছি? এই যে বাইরের বড় মতো একটা আছে, এটা হচ্ছে 7টা, আর এদিকেও যে এই একটা বড় মতো আছে, এটা মিলে হচ্ছে 8টা। তাহলে মোট এখানে 8টি ত্রিভুজ আছে। মোট এখানে 8টি ত্রিভুজ আছে। আচ্ছা, 18 নম্বরে কি বলছে দেখি। রাজুর বয়স 10 বছর 5 মাস। আচ্ছা, রাজুর বয়স 10 বছর 10 ওয়াই লিখলাম, ইয়ার, ঠিক আছে, বছর মানে হচ্ছে ইয়ার, সেই ইয়ার লিখলাম, 5 মাস, 5 এম মানে মান্থ। আচ্ছা, আর কি বলেছে? সোমার বয়স কত? 12 বছর, 12 বছর 2 মাস। আর কি বলেছে? তনুর বয়স 7 বছর, 7 বছর 8 মাস। তাহলে এখানে কত হচ্ছে? এখানে হচ্ছে 8 আর 2 10 আর 5 15, তাহলে 15 মাস। আর এখানে হচ্ছে 7 আর 2 9, 1 আর 1 2, 29 বছর 15 মাস। কিন্তু 15 মাস তো হয় না, তাহলে 15 মাসকে আমরা কেমন লিখতে পারি? 12 দিয়ে যদি 15কে ভাগ করা হয় কত হবে? 12 একে 12, 3। তাহলে এক বছর আমি এখানে অ্যাড করে দেবো, আর এখানে থাকবে আমার 3 মাস। আচ্ছা, তাহলে এটা কীরমভাবে করছি আমরা? এটা হচ্ছে 30 বছর 3 মাস, এখানে -12 করতাম, তাহলে এখানে হচ্ছে 3 মাস, 30 বছর 3 মাস হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। 19 নম্বর কি বলছে দেখো, একটা সরল আছে, অনেকক্ষণ পর আমরা একটা সরল পেয়েছি। আচ্ছা, 84, বেশিরভাগ সরলে 1 আর 0 উত্তর আসে, এটাও দেখে মনে হচ্ছে এক তো অপশন নেই, তাহলে 0 উত্তর আসবে। বিযুক্ত 48 ভাজিত 4 গুণিত 7, এটা যখন থাকবে এবার আমরা কি করব? বডমাস রুল ফলো করব। তাহলে বডমাস রুল কি? BODMAS, B মানে হচ্ছে ব্রেকেট, বি মানে হচ্ছে ব্রেকেট, ও মানে অফ বা এর, ডি মানে ডিভিশন মানে ভাগ, এম মানে মাল্টিপ্লিকেশন মানে গুণ, অ্যাড মানে অ্যাডিশন মানে যোগ, এস মানে সাবট্রাকশন মানে বিয়োগ। প্রথমে কিসের কাজ আছে? ব্রেকেট তো নেই, অফও নেই বা এরও নেই, ডিভিশন, তাহলে ভাগের কাজ করব। বাকিটা যেমন আছে হুবহু ওইরকমই লিখে দেব। কি আছে বাকিটা? 84 বিযুক্ত 48 ভাজিত 4, এটা ভাগ করলে কত হচ্ছে? 12 4 48 গুণিত 7, তাহলে ভাগের কাজ হয়ে গেছে, এবার গুণের কাজ, তাহলে 84 বিযুক্ত 12 7 84, সেই শূন্যই উত্তর এলো। আচ্ছা, যাই হোক, 19 নাম্বার হয়ে গেল আমাদের। এবার আছে আমাদের 20 নাম্বার। 20, তোমার বন্ধু তোমাদের বাড়িতে 127 ঘন্টা ছিল, 127 ঘন্টা ছিল, সে কতদিন কত ঘন্টা তোমাদের বাড়িতে ছিল? তো কতদিন কত ঘন্টা?
কত দিন মানে 24 দিয়ে করবো, 24 পাঁচে 120, নামটা কিন্তু মুখস্থ রাখবে সবাই। 7, তাহলে 5 দিন, 5 দিন আর 7 ঘন্টা আমার বন্ধু আমার বাড়িতে ছিল, ঠিক আছে। আচ্ছা, তাহলে সেট 4 আমাদের কমপ্লিট হয়ে গেল। সেট 5 বা সেট 5 আমাদের কালকে আসবে। আর যে সেটগুলি তোমরা দেখোনি এখনও অবধি, মানে সেট 3 অবধি, সেট 1 2 3 সেগুলি দেখে নাও। আর বাকি আমাদের পরিবেশ বলো বা বাংলা, ইংরেজি, এমনকি এই সাধারণ জ্ঞান, এই প্রত্যেকটি সেট তোমাদের কিন্তু আমার চ্যানেলে করানো আছে। একটা সেটের মধ্যে ইনক্লুড করা আছে, যেমন সাধারণ জ্ঞানের সবটাই একটা সেটের মধ্যে আছে, এগুলো দেখে নাও। তাহলে তোমাদের বারবার যদি এই ভিডিওটা দেখো তাহলে তোমাদেরকে আর আলাদাভাবে পড়তে হবে না, এমনি শুনতে শুনতেই তোমাদের মুখস্থ হয়ে যাবে।